পুডিং তো সবসময় ডিম দুধ দিয়ে বানাই, ডাব দিয়ে বানাই। তো আজকে ব্রেড দিয়ে পুডিং বানাইছি, দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো আজকে একটা পুডিং রেসিপি নিয়ে আসলাম। এই তো পুডিংয়ের জন্য প্রথমে ক্যারামেলটা বানিয়ে নিতেছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা বানাইলাম। পানিটা দিলে হয় কি, দেখা যায় পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এই দেখুন না কি সুন্দর হয়েছে। এখন এই তো সেট হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এই তো এখানে 2টা ডিম নিয়েছি, আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 30 মিনিট আগে নামাইতে হবে, তারপরে আর কি ডিমটা ব্যবহার করতে হবে, তা না হলে পুডিংটা ভালো হবে না। এই তো এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে সুন্দর করে মানে একটা ফোমি ফোমি করে নিয়েছি। তো যাই হোক, আমি আজকে ব্লেন্ডারে দিয়ে দিব, যেহেতু পাউরুটি দিয়ে আমি পুডিংটা বানাইতেছি। তো পাউরুটিগুলো কেটে নিয়েছি, সাইডের এই কালো অংশগুলো চাইলে ফেলাই দেওয়া যায়, তো আমি ফেলাইলাম না। তো যাই হোক, সুন্দর করে এখন তুলে নিতেছি। এখন এই পাউরুটিগুলো আমি একটু গরম দুধ দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। দেখা যায় 20 মিনিটের মতো রাখলে ভালো হয়, কিন্তু আমি 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম, তাতেই নরম হয়ে গেছে। এই দেখুন না কি সুন্দর হয়েছে। আর এটা যদি এখন ব্লেন্ডার করি না, অনেক সুন্দর হবে। তো যাই হোক, এখন এই যে ব্লেন্ডার করে নিব। তো এখন প্রথমে আমি ওই যে ডিমটা করছি, ওই ডিমটা আগে একটু ফোম করে নিব, মানে আগে যদি এটা একটু করে নিই তাহলে কিন্তু একটু ভালো হবে। তো যাই হোক, ডিমটা করে নিয়েছি। এর ভিতরে এখন আমি পাউরুটিগুলো করে নিব। দেখা যায় ডিমটা আগে করলাম এজন্যই যে একটু চিনি যদি ভিতরে দানা দানা থাকতো তাহলে ওইটা আর কি গলে যাবে। তো যাই হোক, এই যে দেখুন না পাউরুটি দিয়ে আমি সুন্দর করে কিন্তু একটা বেটার বানিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার এই যে ক্যারামেলটা সুন্দর করে সেট হয়ে গেছে। এই তো এখন আমি এই যে ব্যাটারটা, এটা কিন্তু আমি এখন ছেঁকে দিব। এই ছেঁকে দিলে হয় কি পুডিংটা সুন্দর সফট হয়। তো যাই হোক, সুন্দর করে ছেঁকে দিলাম। এখন এই তো এখন আমি একটা হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে কিছুটা পানি দিয়েছি, তারপরে বসিয়ে দেবো। আর হ্যাঁ, দুধটা কিন্তু আমি জাল করার সময় 2টা এলাচ দিয়ে জাল করেছি, যেহেতু আমার বাসার কেউ ভ্যানিলা এসেন্স দিয়ে পুডিং করলে বেশি পছন্দ করে না, এলাচের গন্ধটা বেশি পছন্দ করে। তো যাই হোক, এই তো সুন্দর করে এই যে ঢেকে দিয়ে কিন্তু আমি 30 মিনিটের মতো মানে মিডিয়াম লো আঁচে রান্না করছি, মানে জাল করে নিয়েছি। তারপর এই দেখুন না কি সুন্দর সেট হয়ে গেছে আমার পুডিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো তারপরে চুলা থেকে পুডিংটা নামিয়ে কিন্তু ঠান্ডা করে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পুডিংটা কিন্তু কালকে রাত্রিবেলা বানাইছি, সকালবেলায় এই তো বের করে কাটতেছিলাম। আর খুব মানে ভয়ের ভিতর ছিলাম, কারণ ব্রেড দিয়ে এই প্রথম আমি পুডিং বানাইলাম, কেমন হবে এটা নিয়ে খুব একটা ভয়ের ভিতর ছিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এই তো কেটে নিতেছি। এখন একটা থালার মধ্যে কিন্তু আমি পুডিংটা ঢেলে নিতেছি। আর এই সময়টা না সবসময় পুডিং বানাইলে আমার কেমন যেন মনের ভিতরে একটা খসখস করে, কেমন না কেমন হবে। তো যাই হোক, দেখুন না আপুরা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আপনাদের সাথে আমি একটু কেটেও শেয়ার করব। দেখুন না পুডিং বানাইছি, যদি কেটে শেয়ার না করি কেমন হয়, তাই না? তো যাই হোক, এই তো কেটে নিতেছি, মাশাআল্লাহ সব দিকে কিন্তু সুন্দর হয়েছে। আর হয় কি পাউরুটি দিয়ে পুডিংটা কিন্তু একটু মানে ডিম আর দেখা যায় দুধ দিয়ে করলে যেমন বেশি নরম হয়, এটা কিন্তু অত নরম হয় না, একটু কেক কেক ভাব হয়। তো যাই হোক, এই তো হয়ে গেছে আমার পুডিংটা, দেখুন না কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি কিন্তু সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি, এই তো তুলে নিতেছি, আপনাদের সাথে একটু খেয়েও শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার পুডিং বানানো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সবার কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর খেতে খেতে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।